Hello everyone, good afternoon. আমি সুদীপা, তোমাদেরকে সঙ্গে নিয়ে একটা সুন্দর ভিডিও স্টার্ট করলাম। তো ভিডিওটি পুরোটা দেখো, কেউ স্কিপ করবে না। এই সুন্দর ঝলমল দুপুরে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি ভিডিওটা স্টার্ট করছি। আজকে আছে একটা আমার জন্মদিন বাড়িতে নেমন্তন্ন, আমাদের পাড়াতেই, তো সেখানেই আমি যাচ্ছি। ভিডিওটি কিছুদিন আগের, অনেক দিনই হয়ে গেছে প্রায়। তো চলো ভিডিওটি দেখো। সবুজ চুড়ি আর সবুজ শাড়ি পরে চলে আসলাম দুপুরবেলাতেই নেমন্তন্ন বাড়িতে। বার্থডে বয় ওই যে খালি গায়ে ঘুরে বেড়াচ্ছে দেখো। ওকে এখন পাঁচ তরকারি ভাত দেওয়া হবে, ওর জন্য ওর মা গেঞ্জিটা, আমার দেওয়া গেঞ্জিটাই পরিয়ে দিল। আমি তো খুব টেনশানে ছিলাম যে গেঞ্জিটা হয়তো ছোট হবে, কিন্তু এতটাই রোগা ও, গেঞ্জিটা বড়ই হয়েছে একটু। পুচকু দুটো দেখো তোমাদেরকে একটু হাই করে দিল। তারপরে ও বলছে আমার আজকে happy birthday, thank you to you, welcome. কিন্তু ওর ভয়েসটা আমি দিতে পারলাম না, যেহেতু বক্সে গান চলছে, সমস্যা হয়ে যাবে।
এদিকে সব।
সব রেডি করা হয়ে গেছে দেখো, সব কিছু, ভাত, পাঁচ তরকারি ভাত, ফল, দই মিষ্টি, এদিকে লেস, কেক, ফুটি সব কিছু দিয়ে ওর মা একটু সাজিয়ে দিচ্ছে। আর ও তো কতক্ষণে খাবে ও সেই ব্যস্ত, মাঝে মাঝে ঠোকরাচ্ছে আর বলছে আমি এটা খাবো না ওটা খাবো না। তারপরে এদিকে গিফট দেওয়ার পর্ব চলছে, তো এক দিদিভাই ওকে ব্রেসলেটটা পরিয়ে দিল। এবার পুচকুকে সবাই মিলে একটু আশীর্বাদ করছে, ওর মা ওর বাবা, আমিও করেছিলাম, কিন্তু আমার ভিডিওর ক্লিপটা তোলা হয়নি। তোলা হয়নি বলতে ফোনটা ধরেছিল দিদি, কিন্তু ভিডিওটা অফ করা ছিল, দেখেনি। আমি বাড়িতে এসে দেখি আমার ভিডিওটা ওঠেনি, ওর জন্য আমার আশীর্বাদের পর্বটা আমি দিতে পারলাম না। তো তোমরা সবাই ওকে আশীর্বাদ করো যেন মানুষের মতন মানুষ হতে পারে। জানি না আমার কবে একটা মন পুচকু সোনা হবে। তা আমার ছেলে মেয়ে যদি ঠিক টাইমে হতো এর থেকেও অনেকটা বড় হয়ে যেত। তা আমার খুবই মনটা খারাপ লাগে এই জন্মদিন অন্নপ্রাশন বাড়িতে গেলে, তবু তো যেতেই হবে, কিছু করার নেই। সন্ধ্যা হতেই এবার কেক কাটার পর্ব চলছে, অনেক পুচকুরা চলে এসছে। আমরা যে জন্মদিনে বাচ্চাদের যে কেকটা কাটি, এই কেকটা কাটা নিয়ে আমার একটা ছোট্ট মতামত আছে। এই কেকটায় কিন্তু ডিম দেওয়া থাকে, কিন্তু আমরা জানি ডিমটা কিন্তু শুভ না। মাছ শুভ কিন্তু ডিম শুভ না। কিন্তু সবাই কিন্তু আমরা এই ডিম দেওয়া কেকই কেটে সেলিব্রেশন করি বাচ্চার জন্মদিনে, একটা শুভ দিনে। কেন? কিন্তু আমার মতে এই ডিমটা না দেওয়াই উচিত কেকে। তুমি দোকানে সবসময় আমরা বাচ্চাদের জন্মদিনে কিন্তু তুমি অর্ডার যদি করো, তুমি কিন্তু এগলেস কেক পাবে। ডিম ছাড়া কেক অর্ডার করলেই কিন্তু পাওয়া যায়, সেটাই করা উচিত। তো আমার সঙ্গে কে কে একমত জানিও কমেন্টস বক্সে। এখন বাজে সাড়ে নটা, তোমাদের দাদাভাই এখনও এসে পৌঁছায়নি কাছ থেকে, তো ও আসলেই তারপরে আমরা খাওয়া দাওয়া করব। ভিডিওটি আর বড় করলাম না, এখানেই এন্ড করলাম। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে অবশ্যই।